প্রিয় দর্শক, আশা করি আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ মেহেরবানিতে উদয়ায় আপনারা সবাই ভালো আছেন। তাবিজের মাধ্যমে, নকশার মাধ্যমে পরি হাজির করবেন, পরি হাজির করতে পারবেন একবারে সহজে। সম্পূর্ণ ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, নকশা দিয়া কিভাবে হাজির করে, কোন নিয়মে হাজির করা হয় এই ভিডিওতে বর্ণনা করব। যদি সম্পূর্ণ ভিডিওটা দেখে কাজ করতে পারেন, আপনার কাজে উপকার আসবে। নকশাটি আমি আপনাদেরকে স্ক্রিনে দিয়ে দেব, আপনারা নকশাটি দেখবেন, বুঝবেন, তারপরে কাজ করবেন। আপনারা যদি ভিডিওটা না দেখে আমার ফোন দিয়া বলেন ভাই নিয়মটা বইলা দেন, অনেকে আছে ফোন দিয়া বলে ভাই ভিডিওটা তো আমি দেখি নাই কিন্তু ডাউনলোড করছি, এখন আমার নিয়মটা বইলা দেন। এটা হইল, আগে বুঝবেন, জানবেন, শুনবেন কি বলছি না বলছি, তারপরে প্রশ্ন করবেন। কমেন্ট বক্সে কমেন্ট বক্স খোলা আছে, কমেন্টে জানাবেন। আর যদি কোনো আংটি প্রয়োজন হয় অথবা আপনারা কাজ করাইয়া নিতে চান, দেশ এবং দেশের বাহির থেকে স্ক্রিনে আমার নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন। অনেকে আছে শুধু শুধু ফোন দেয়, কোনো কাজ করায় না, এমনি বিরক্ত করে। আমি আপনাদেরকে বলি, নকশাটা যেটা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, আমি নকশাটি আপনাদেরকে স্ক্রিনে দিয়া দিছি। এই নকশাটি আপনাকে জাফরানের কালি দ্বারা লিখিত হবে, কস্তুরি, কুমকুম, আম্বর এগুলা দিয়ে লিখিত হবে। কোন দিন লিখিবেন? কাজটা করতে হবে আপনাকে অমাবস্যা রাতে, অন্যান্য দিন আপনার হবে না, অমাবস্যা রাত ছাড়া। আপনি খালি জায়গাতে কোনো একটা বাগানের মধ্যে, কোনো একটা ঝোপঝাড় বাগান, একবারে নীরব এলাকায় ওখানে যাবেন, আপনাকে একুশটা মোম জ্বালাইতে হবে, আপনাকে একুশটা আগরবাতি জ্বালাইতে হবে। জ্বালানোর পরে আপনাকে সামনে একটা আগুনের কুণ্ডলি করতে হবে, আর আপনাকে ধূপ লাগবে। ধূপ, ধূপ অনেকে চেনেন না, বানিয়াতে দোকানে পাইয়া যাবেন সব। ওই ধূপ আনার পরে নকশাটি আপনি কি করবেন, ওই জাফরানের কালি দিয়া একুশটা নকশা লিখবেন। লিখার পরে আপনাকে চামেলি তেল আনতে হবে, ওই চামেলি তেলের মাধ্যমে আপনাকে নকশাটি জ্বালাইতে হবে। আর ওই ধূপ আনছেন, ওই ধূপ ওখানে ছড়াইতে হবে। আর মনে মনে চিন্তা করতে হবে আপনার এই নকশার যে পরিটা আছে ওইটা যেন হাজির হয়।
এটা যদি একুশটা জ্বালান, একুশটা জ্বালানোর পরেও আসতে পারে, আর আপনার দ্বিতীয় দিন করতে হইতেও পারে। প্রথম দিন না আসলে দ্বিতীয় দিন করবেন, এরপরে আপনি না আসলে তিন দিন করবেন, অবশ্যই আপনার সামনে হাজির হবে। দিলাম, উপকার পাইলে আমার জন্য দোয়া করেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করেন। রোহানি শক্তি না থাকলে আপনার রোহানি আংটি নিতে পারেন, তেলেসমাতি আংটি নিতে পারেন, সাধনার আংটি নিতে পারেন। আমার সাথে যোগাযোগ করবেন, আমার নাম্বারটা স্ক্রিনে দেওয়া আছে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।